আজকে নতুন বছরে সকলের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আশা করব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে কোনো অসুবিধা, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো অসুবিধার জন্য আমি রয়েছি, আমি থাকব। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অনেকে কমেন্ট করেছে আর যেটা এই সময় খুব বেশি প্রবলেম হয়, যে চুলে যে খুশকি হচ্ছে বা স্কিন ডিজিজ যে হচ্ছে সমস্যাটা, এটা নিয়ে আজকে কিন্তু বিষয়ে আলোচনা করব। তো এই শীতকাল আসলে, এই শীতকালের সময় কিন্তু চুলের মধ্যে খুশকি কিন্তু খুব পরিমাণে হয় আর কুটকুট কুটকুট করে চুলকাবে। এটা একটা বিগ প্রবলেম। এটার জন্য অনেক রকমভাবে অনেক কিছু ব্যবহার করছেন কিন্তু কমছে না। হয়তো সপ্তাহে হয়তো দুদিন তিন দিন পরে হয়তো শ্যাম্পু করতে হচ্ছে বা এই করতে হচ্ছে, এটা করতে হচ্ছে, তবুও কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তো খুশকিটা এক ধরনের কিন্তু স্কিন ডিজিজ, এটা আগে বুঝতে হবে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের বাড়িতে প্রায় বাড়িতে থাকেই যে লেবু থাকে, লেমন। তো কিভাবে ব্যবহার করতে হবে এটা জানতে হবে। এক গ্লাস জল, আপনি নর্মাল জল নিতে পারেন বা ওই জলটাকে হালকা একটু গরম করতে পারেন, হালকা স্লাইট হট ওয়াটার, ওর মধ্যে একটা লেবুর রস কিন্তু দিয়ে দিলেন, লেমন রস দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে একদম চুলের এই গোড়ায় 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 সব জায়গায় কিন্তু ভালো করে আপনি কিন্তু লাগাবেন। লাগানোর 10 মিনিট পর স্নান করবেন, দেখবেন খুশকি চলে গেছে। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে টক দই, এই টক দই কি করবেন, চুলের প্রত্যেকটা এই রুটের জায়গায় একদম ভালোভাবে লাগাবেন। লাগিয়ে 10 মিনিট পর স্নান করে নেবেন, দেখবেন এটা সমস্যা থেকে একদম মুক্তি। নাম্বার 3 যেটা করতে হবে, অনেকজনের যে বলেন যে স্যার তেল কি ব্যবহার করব, তো আপনাকে বলে দিচ্ছি যে নারকেল তেল, নারকেল তেল হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট, বা আমলার তেল। এই তেল কিন্তু, এই দুটো নারকেল তেল বা আমলার তেল কিন্তু সবচেয়ে চুলের জন্য সবচেয়ে ভালো কিন্তু। 3 নম্বর হচ্ছে নারকেল তেল, আপনারা 250 গ্রামও নিতে পারেন বা 500 গ্রামও নিতে পারেন।
এর মধ্যে কারি পাতা দেখবেন যে পাওয়া যায়, আমি সাউথ ইন্ডিয়াতে কি আমি ব্যাঙ্গালোর গেছিলাম, সেখানে কিন্তু ওই প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু খাবারের মধ্যে প্রায় কারি পাতা দেয়, সেই কারি পাতার কথা বলছি। তো 500 গ্রাম বা 250 গ্রাম নারকেল তেলের মধ্যে কারি পাতা অল্প করে, অল্প মেথি, অল্প লং এবং অল্প হচ্ছে আমলা। কি আমলা? যে আমলাটা আপনি বাজার থেকে নিয়ে এসছেন ওটা শুকিয়ে গেছে, সে আমলাটা দিয়ে ওটাকে পিস পিস করে আমলাটাকে কেটে নিয়ে বাস দিয়ে দিলেন। বেশ মোটামুটি 10-15 মিনিট মতো বা 20 মিনিটের মধ্যে একটু তেলটাকে ভালোভাবে, মানে ওর মধ্যে তেলের মধ্যে নারকেল তেলের মধ্যে সব দিয়ে কিন্তু সেটাকে একটু গরম করে নিতে হবে। দেখবেন যে একটু ঘন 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 টাইপের কিন্তু হয়ে গেছে, তখন কিন্তু সেটাকে নামিয়ে নিতে হবে। তো এবার কি হবে, এটা যখন চুলের মধ্যে আপনি যখন লাগাবেন, সবচেয়ে বেশি চমৎকার কি হবে, ড্যান্ড্রফ চলে যাবে, মানে খুশকি আপনার চলে যাবে। এটা হলো একটার। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার চুল কিন্তু সিল্কি হবে। তৃতীয় নম্বর হচ্ছে চুল কিন্তু আপনার ঘন হবে। 4 নম্বর হচ্ছে আপনার কিন্তু চুল কালো কালো হয়ে যাবে, মানে ব্ল্যাক টাইপের যে কালারটা সেটা কিন্তু আসবে। এটা নিয়ে আপনাদের কিন্তু খুব সমস্যা রয়েছে বা অনেক দিন আপনারা বলছেন, তো এই প্রসেসে করলে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো আমি ভাবলাম যে ঠিক এটা দীর্ঘদিন ধরে ডিমান্ড আছে স্যার চুলের যে ড্যান্ড্রফের সেটা কি করবেন। তো আমি অনেকগুলো আপনাদেরকে উপায় বললাম, যেটা ভালো হবে আপনারা তো সেটা কিন্তু ব্যবহার করবেন, কোনো সমস্যার কোনো ব্যাপার নাই, যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটা কিন্তু ব্যবহার করবেন। তো আমার আরেকটা জিনিস খুব ভালো লাগছে যে গত 3-4 দিন আগে আমি যে হোয়াটসঅ্যাপ এবং ওই কন্ট্যাক্টের নাম্বার দিয়েছিলাম, বলেছিলাম যে 8টা থেকে 9টার মধ্যে আপনারা কল করবেন। সত্যি আমার খুব ভালো লাগছে যে কেউ 9টা পরে বা 9টা 5-এর পর কিন্তু আমাকে কেউ আর কিন্তু কল করে না। মানে আমি সবচেয়ে বেশি গর্বিত যে যে সময় দেওয়া হয়েছে সে নির্ধারিত সময়ের মধ্যে সবাই কিন্তু কল করছে, তারপরে আমাকে কিন্তু কেউ আর ডিস্টার্ব করছে না। তো আপনাদের যে এই ভালোবাসা এবং ভদ্রতা, এই যে সুন্দর একটা যে আপনাদের ব্যবহার, এটা আমাকে খুব মুগ্ধ করেছে, সত্যি বলছি। আগামী দিনে আমি চেষ্টা করব যে 1 ঘন্টার জায়গাতে আরও হয়তো আধা ঘন্টা আরও যুক্ত করতে হয়, 30 মিনিটস, হয়তো 1.5 ঘন্টা আমি পুরো টাইম দিব, কিন্তু আমি অ্যানাউন্সমেন্ট অলরেডি করব বিষয়টা নিয়ে। এখন 9টা অবধি থাকবে, 8টা থেকে 9টা অবধি। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা 8টা থেকে 9টার মধ্যেই যারা আমাকে পাচ্ছেন না, মানে ফোনে কথা আমি বলছি, কন্টিনিউ ফোন আসছে, তারপরে রাখার সাথে সাথে বা সেই সময় কিন্তু আমাকে কল রিসিভ করতে হচ্ছে, যারা কথা বলতে পাচ্ছেন না আপনারা কিন্তু কন্টিনিউ কিন্তু কল ট্রাই করবেন। তার কারণ 8টা থেকে 9টা পর্যন্ত কিন্তু টাইম আমি দিয়েছি, তারপরে আপনারাও ফোন করেন না এবং আমি কারো ফোন রিসিভ করিও না।
তো <clears throat> আপনারা কিন্তু কল ট্রাই করতে থাকবেন, মন খারাপ করবেন না যে আজকে আমার কথা বলতে পেলাম না তা বলে কালকে পাবো না, সেটা ব্যাপার নয়। ফোন করতে থাকবেন, আমি ঠিক ফোন রিসিভ করব। এবং আমি চেষ্টা করি আমি ব্যাক কল করার, আমি কিন্তু ব্যাক অবশ্য কল করি যে কি সমস্যা হয়েছে। কিছু কিছু সময় তো কল আপনারও লাগে না, বা আমি যখন ব্যাক কল করি তখন কিন্তু সেটা ফোনটা লাগে না, কিন্তু চেষ্টা করতে থাকুন, ফোন করতে থাকবেন, সেই সময়টা আমি অবশ্যই রেসপন্স করব। আর আপনাদের এত ভালোবাসা আমাকে সত্যি খুব মুগ্ধ করেছে, আমি খুব গর্বিত আপনাদের জন্য। আর আপনাদের এই health রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমি আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। তো নতুন বছর খুব ভালোভাবে কাটান, ঘুরুন, গল্প করুন, তাহলে মন একটু ভালো থাকবে। সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন, কখনো নেগেটিভ চিন্তাটাকে আসতে দেবেন না। যদি আসে একদম ডিলিট করে দেবেন সঙ্গে সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যাদের এই বিষয়ে অসুবিধা রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন।